নায়ক Shakibkhan আমার প্রিয় নায়ক, খুবই ভালো একজন নায়ক, জনপ্রিয়তা সবাই ভালোবাসে তাকে, বাট আমিও তাকে ভালোবাসি।
যে বউরে ভালোবাসলে বউর লেগে অনেক কিছু করতে হয়।
আর শাকিব খানের মতো নায়ক বাংলাদেশ না বলিউডেও নাই। ওই শাহরুখ খান, সালমান খানের চেয়ে অভিনেতা ভালো।
ইচ্ছা যে আমাদের সাকিব ভাইয়ের সাথে আমি একটু দেখা করতে চাই। আমার মতন অনেক সাকিবিয়ান আছে, অনেক মেয়ে ফ্রেন্ডরও আছে। হ্যাঁ জি
শাকিব খানের অভিনয় অন্যরকম ধরন, কোটি মানুষের হৃদয় করেছে হরণ।
জি।
শাকিব খানের ছবি আমি ভালোবেসে করেছি বরণ।
মানে গান অল্প অল্প দেখেছি, পুরোটা দেখিনি, বাট আমার কাছে খুব ভালো লাগছে, এই জন্য আমি দেখতে আসছি। আর নায়ক Shakibkhan আমার প্রিয় নায়ক, খুবই ভালো একজন নায়ক, জনপ্রিয়তা সবাই ভালোবাসে তাকে, বাট আমিও তাকে ভালোবাসি, তাই তার ছবি দেখতে আসছি। অন্য সব হিরোর ছবি দেখি কিন্তু, বাট আমার শাকিব খানকে খুব ভালো লাগে। ছবি আমি যমুনাতে দেখছি, লাল শাড়ি, প্রিয়তমা দুইটাই দেখছিলাম। খুব কষ্টের, প্রিয়তমা ছবিটা খুবই কষ্টের লাগছে, চোখ দিয়ে পানি চলে আসছে। অভিনয়টা এত সুন্দর করেছে মানে বলার বাইরে, খুবই ভালো হয়েছিল। আমি যবে থেকে দেখতে আসছি, মানে আমি খুব ছোট থেকে তার ছবিটা মানে খুবই পছন্দ, আমার খুবই ভালো লাগে। ওদের একটা জুটি ছিল Shakibkhan এবং অপু বিশ্বাস, ওদের একটা জুটি ছিল খুবই ভালো, তাই ওদের ছবি আমি দেখে মানে খুবই ভালো লাগে আর কি। বাট ওর অভিনয় এবং ওর ফাইট এবং চলার ধরন, চার ভঙ্গিমা, কথা, রুল সব মিলিয়ে এভরিথিং সব ভালো লাগে আমার।
না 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 হয় না দেখে তো আমরা দেখতে আসি, এবং ট্রেলার এবং গান দুটোটাই দেখছি, হিন্দি বাংলা দুটোটাই দেখছি, অনেক সুন্দর হয়েছে। এরম ছবি বাংলাদেশে মানে শাকিব খানের দেখছি এই প্রথম, এরম অভিনয়, এরম দুর্দান্ত এই কথার ভাষা হোক সব কিছু। বাংলাদেশে এরম ছবি আমার মনে হয় যে কোনো পরিচালকই করতে পারতো না অনন্ত মামুন ছাড়া। দুলু মিয়া তার বোর সব ইচ্ছা পূরণ করতে পারে, সব বোর তো একটা ইচ্ছা যে ভিলেনের, যে ভিলেন আমরা ভিলেন ভাবছি, হ্যাঁ সে তো ছবির পর্দায় নায়ক, তার সাথে দেখা করবো। যেমন আমাকেও ইচ্ছা যে আমাদের সাকিব ভাইয়ের সাথে আমি একটু দেখা করতে চাই। আমার মতন অনেক সাকিবিয়ান আছে, অনেক মেয়ে ফ্রেন্ডরও আছে। হ্যাঁ তা এমনই যে তার অনেক ইচ্ছা ছিল, তা দুলু মিয়া তারপরে ভালোবাসা দেখে অনেক চেষ্টা করে গেছে যে বোর আবদারগুলো পূরণ করতে অনেক চেষ্টা করছে, ঠিক আছে, চেষ্টা করছে। এক পর্যায়ে দেখে যে বোর পাগলামানি বাড়তি আছে, বাড়তি আছে, বুঝলেন? বহুত বহুত এক অনেক। এখন তো মনে হয় আগে তো আসলে 40-50%, এখন তো 100-র উপরে উঠে আছে গা তার অভিনয়। তার তো একবার করে দিলেই হয়ে যায়, শুধু একবার বলবো যে আপনি এইভাবে করবেন অভিনয়টা, তার কোনো কিছু লাগে না।
এই 10 দিন হলে এমন একটা দৃশ্য আছে, যেমন বউরে মানুষ একটা স্বামীর কতটুকু ভালোবাসতে হয়, হ্যাঁ, বউর চাওয়া পাওয়া পূরণ করতে হয়, হ্যাঁ, এইটা সম্পূর্ণ এই 10 সিনেমায় ফুটিয়ে তুলছে। Shakibkhan সম্পূর্ণ করে মানে বাংলা জনগণ, বাংলার যারা স্বামী স্ত্রী আছে তাদের দেখাই দিল যে বউরে ভালোবাসলে বউর লোকে অনেক কিছু করতে হয়, তো দেখাই দিল। তবে যে এত কিছু না, এটাই বুঝাই দিল শাকিব খানে, বুঝছেন?
গেল যে কারো অন্ধভক্ত হতে নেই, সজাগ সচেতন হয়ে চলতে হয়। অন্ধভক্ত হলে মান সম্মান হারাতে হয়। কারণ আমার অজান্তে কে ভালো মন্দ আমি জানি না, তাই সজাগ সচেতন হয়ে চলতে হয়। আর শাকিব খানের অভিনয় অন্যরকম ধরন, কোটি মানুষের হৃদয় করেছে হরণ। শাকিব খানের অভিনয় অন্যরকম ধরন, কোটি মানুষের হৃদয় করেছে হরণ।
জি জি,
শাকিব খানের ছবি আমি ভালোবেসে করেছি বরণ। এটা এই ছবিটা, এটা এই ছবির বৈশিষ্ট্য যে এটার গল্প আগের বাংলা সিনেমায় গল্প দর্শকরা বলতে পারতো, কিন্তু এই দর্শকরা বলতে পারবে না। আগামীতে কী হবে একটা ট্রাজেডি আছে, এটা বলার সুযোগ নেই, কিন্তু রহস্যজনক, রহস্যময়, রহস্যজনক এরকম ধরনের ছবি বাংলাদেশ সচরাচর হয় না।
অবশ্যই রহস্য,
এর চার ভালো ছবি হোক এই আশা করি।
আমরা এই আশা করি।
আর শাকিব খানের মতো নায়ক বাংলাদেশ না বলিউডেও নাই। ওই শাহরুখ খান, সালমান খানের চেয়ে অভিনয় তার ভালো, তার যদি ওইভাবে তাকে সাজানো যায়, ও তার পিছিয়ে ওরকম বাজেট, ওরকম অর্থ খরচ করা যায়, সালমান খান
প্রচুর প্রচুর প্রচুর
দর্শক তুলনা আমি আগে ধারণা করতাম যে ঈদেই অনেক লোক হয়, কিন্তু আমার এই ধারণা ভেঙে গেল যে ঈদ ছাড়াও শাকিব খানের, একমাত্র শাকিব খানের ছবি ঈদ ছাড়া দর্শক হল ভরপুর হয়।
ফ্যান ফলোয়ার আছে। Shakibkhan যে অভিনয় করছে, অভিনয়টা অনেক সুন্দর হয়েছে। এবং ইন্ডিয়ান নায়িকা যে ছবিগুলো করছে, এই অভিনয় করছে, তার অভিনয়গুলো অনেক সুন্দর হয়েছে। প্রত্যেকটা মানুষের অভিনয়গুলো সুন্দর, যেমন বাংলাদেশের শিল্পী কলা শিল্পী যারা আছে সবার অভিনয় সুন্দর হয়েছে। আমরা খালি দেখাইতে চাই যে নায়ক রুবেল যে বলছে, ডিপজল যে বলছে যে আমরা যে সাকিবের পিছিয়ে টাকা লোন নি করবো, হ্যাঁ, সেই টাকা উঠতে আসবে কিনা। এই অনন্য মামুন যে ছবিটা করছে, এই ছাড়া মুক্তি হয়েছে, কারণ কি? নায়ক রুবেল, নায়ক ডিপজল দেখানোর জন্য, টাকলা ইকবালটা দেখানোর জন্য যে দেখো যে সাকিবের ছবি সবসময় 12 মাস যখনই মুক্তি দেবো তখনই সাকিবেরটা উমনি ভাই পড়বো, মৌচাকের মধ্যে তার ছবিগুলো উপভোগ করবো। আমরা এটাই চাই। এবং আমরা সাকিবের একটা কথা বলি যে আমাদের বাংলাদেশে এমন কোনো নায়িকা নাই যে আপনার সাথে এখন ছবি করতে পারবো। আপনি সবচেয়ে বেশি ভালো হবে ভারতী বাংলা, ইন্ডিয়ান, হলিউডের, বলিউডের এইসব নায়িকা নিয়ে ছবি করেন। আপনার পাশে আমরা আছি, কোনো টেনশন করবেন না। যে যে ভালো ভালো পরিচালক আছে, ভালো ভালো ইয়ে আছে, তারা করুক, যেমন অন্তর্জলিল, রায়হান রাফি, হ্যাঁ, এরা করুক। হ্যাঁ, এরা করলে মনে করেন যে আমরা বুঝতে পারলাম তাদের মাথা, তাদের মেধা আছে, তারা অনেক ভালো ভালো এবং ভালো ভালো অভিনয় তার দিয়ে বাইর করতে পারে। গানগুলো তো অনেক সুন্দর লাগছে, বাংলাতে হিন্দিটা অনেক ভালো লাগছে। এবং বড় পর্দায় যে ছবিটা দেখছি শাকিব খানের অভিনয়ের তো কথা বলা এটা তো জরুরি নাই, এটা তো মাইল ফলক ছাড়াই গেছে শাকিব খানের যে অভিনয়। এরকম অভিনয় বাংলাদেশের নায়করা পারে না এবং নায়কেরা করতে পারে না দেখে তো তাদের ফ্যান ফলোয়ার নাই। তারা একটা দুটো ছবি করলে এরা নিজে নিজে অনেক সুপারস্টার মনে করে, এই কারণে তাদের কোনো ভক্ত হয় না, তাদের ছবি এবং তারা ছবি ফুটেই উঠাইতে পারে না। বুঝলেন? আমি একটা কথা কই, রুবেল ভাই এবং ডিপজল ভাইরে বলতেছি যে ডিপজল ভাই, আপনার তো অনেক টাকা আছে, এই টাকা দিয়ে আপনি সাকিবের পিছিয়ে লোন করেন, দেখেন অন্য অন্য ব্যবসার চেয়ে আপনি এই টাকাগুলো উঠে নিতে পারবেন। ঠিক আছে, আপনি সাকিবের শত্রু মনে করেন না। আবার এই যে জাহিদ খানের লগে মিললা আপনি শাকিব খানের অনেক দুর্নাম করেছেন। নায়ক রুবেলের আগে আমরা অনেক পছন্দ করতাম, কিন্তু নায়ক রুবেলের ভিতরে হিংসা ভরা, ঠিক আছে? এই কারণে নায়ক রুবেল শাকিব খানের সহ্য করতে পারে না। তার নায়ক রুবেল ভাইয়ের একটা কথা বলতে চাই, রুবেল ভাই আপনি এই 15 তারিখে এইটা ভিডিওটা আপনি দেখেন।
ছবি মোটামুটি অনেক ভালো আছে। হ্যাঁ, ছবি অনেক অনেক আগের চেয়ে অনেক তুলনায় অনেক ভালো হয়েছে আর কি। ছবি অনেক সুন্দর।
লাস্টে কি ছবি দেখছেন? তুফান দেখেছেন?
হ্যাঁ, তুফান দেখেছি, তুফানের চেয়েও ভালো হয়েছে ছবি।
সিনেমা কিন্তু অ্যাকশন ধরনের ছিল, এটা কি ধরনের গল্প?
এটা আপনার ধরনের আমি ছেলের জন্য দেখতে পারিনি, ফলে বাসা যাবো তো তার জন্য চলে আসছি আর কি।
যতটুকু দেখেছেন ততটুকু দর্শক হিসেবে আপনার কেমন লেগেছে?
হ্যাঁ, অনেক অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো।
নায়িকার সাথে কেমন মানিয়েছে শাকিব?
হ্যাঁ হ্যাঁ, সাহেব অনেক সুন্দর হয়েছে, অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর।
ভালো ছিল। গানগুলো কেমন দেখলেন?
হ্যাঁ,
পরিবার নিয়ে এসেছেন নাকি একাই?
আমি একে বাচ্চার সাথে নিয়ে আসছি আর কি। শাকিব খানের ছবি আসলে সবসময় আসি এই জায়গায়। হ্যাঁ, সবসময় আসি, আর ছবিগুলো দেখতে ভালো লাগে আর কি। শাকিব খানের ছবি দেখতে অনেক ভালো লাগে। হ্যাঁ, ভালো লাগে।
Shakibkhan ছাড়া কি অন্য কোনো হিরো ছবি দেখেন না?
না, অন্য কোনো হিরো ছবি দেখি না, শাকিব খানই দেখি।
শুধু Shakibkhan. তার বিগত সালে যত প্রিয়তমা, রাজকুমার, তুফান সব দেখেছেন।
হ্যাঁ, সবটি দেখেছি, সব দেখেছি,
এর ভিতরে যে সিনেমা অন্যান্য ছবি যদি মুক্তি পেয়েছে দেখেন,
এটি দেখিনি। এটি অনেক অনেক কোনোটাই আসি নাই আমি কোনোদিনও।
শাকিব খানের কোন জিনিসগুলো আপনার ভালো লাগে ব্যক্তিগতভাবে?
আর শাকিব খানের স্টাইলটা খুব ভালো লাগে আর কি, তার জন্য শাকিব খানের কথা সাউন্ড অনেক খুব ভালো লাগে, তার জন্য শাকিব খানের দেখতে আসি। আচ্ছা, thank you, ধন্যবাদ।